Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে উচ্চ প্রাথমিক মামলা, সেই মামলার আজকে আমি আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে বিস্তারিত তথ্য সহ। তো আজকে আমরা জেনে নেব সেই আপার প্রাইমারি জাজমেন্ট নিয়ে কি কি গুরুত্বপূর্ণ তথ্য আমরা বা আমাদের সামনে চলে এসছে। আর গত রবিবার বর্তমান যে পত্রিকায় পাবলিশড হওয়া যে একটা আর্টিকেল, সেই আর্টিকেলের মাধ্যমে কি জানানো হয়েছে এই আপার প্রাইমারি মামলাকে নিয়ে বা কেন্দ্র করে। তো স্বয়ং স্কুল সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি কি বললেন বা তিনি কি একটা বার্তা দিলেন, কি জানাতে চাইলেন যারা আপার প্রাইমারি অ্যাসপিরেন্টস রয়েছে তাদের জন্য বা রয়েছেন তাদের জন্য। তো আজকে আমরা জেনে নেব এই উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারি নিয়ে যে বিরাট ঘোষণা, সেই বিরাট ঘোষণার কিন্তু একটা বিরাট বড় একটা অবসান ঘটতে চলেছে, সেই নিয়োগ মামলার একটা বিরাট বড় একটা অবসান ঘটতে চলেছে। প্রায় বলতে গেলে দীর্ঘ আট বছর ধরে চলা এই মামলার কিন্তু অবসান ঘটতে চলেছে। আর স্বয়ং কিন্তু পর্ষদ সভাপতি বা ssc স্কুল সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কিন্তু তিনি প্রকাশ্যে সংবাদ সূত্রে কিন্তু আমাদেরকে জানালেন। তো আগে আমরা জেনে নেব এই মামলার যে উচ্চ প্রাথমিক মামলার কিন্তু যে লাস্ট যে অর্ডার কপি এসেছিলো এবং সেই অর্ডার কপিতে কি দেওয়া আছে সেই অর্ডার কপিটা একটু জেনে নেব। তারপরে ওই মামলা সম্পর্কিত এই উচ্চ প্রাথমিক বা উচ্চ প্রাইমারি বা আপার প্রাইমারির যে মামলার যে টোটাল যে আপডেট, টেন্টেটিভ ডেট কবে দিয়েছে, যে স্টেজ অফ কেসটা কি রয়েছে, এবং তারপরে আমরা চলে আসব সেই আর্টিকেল যেটা বর্তমান কাগজে বা বর্তমান খবর কাগজে বা সংবাদপত্রে কিন্তু পাবলিশ করা হয়েছে। তো একের পর এক কিন্তু আমরা পুরোপুরি আপডেটটা নিয়ে নেব। তাহলে চলো দেখা যাক কি সেই আপডেট। আমাদের এই উচ্চ প্রাথমিক বা আপার প্রাইমারি যে মামলা, যার মামলা নাম্বার হচ্ছে MAT six three eight slash two thousand twenty one, যেটা গতকাল মানে গত আঠেরোই জুলাই আইটেম নাম্বার একান্ন থেকে ছিয়াশির মধ্যে কিন্তু এই মামলাটি সম্পূর্ণ কিন্তু লাইভ সম্প্রসারণ করা হয়েছিল আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের NSG EDUCATION YouTube চ্যানেলে কোড নাম্বার এগারোতে। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ যেটা Rajiv Brahma and others versus the state of West Bengal and others, এর সঙ্গে অনেকগুলা can file include করা রয়েছে এবং তোমরা দেখতে পাচ্ছ একের পর এক কিন্তু অনেকগুলা মামলা কিন্তু এর সঙ্গে কিন্তু রিলেটেড ইন্টারলিঙ্কড রয়েছে। তো আজকে আমরা এই মামলার কিন্তু শেষ পর্যায়ে দেখে নেব দেখে নেব যে জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস পার্থসারথী চ্যাটার্জির যে ডিভিশন বেঞ্চে যে রায়দান দেওয়া হয়েছিল, যে শুনানির প্রদান করা হয়েছিল, সেই শুনানিটা কি হতে চলেছে বা কি দেওয়া হয়েছিল সেটা আমরা অন স্ক্রিনে ইন ডিটেলসে কিন্তু দেখে নেব। একের পর এক দেখছো অনেকগুলা মামলা, অনেকগুলা মেড মামলা একের পর এক কিন্তু রয়েছে।
তো এইখানে যে মামলাটা করা রয়েছে, এখানে যে ওনারা যে অর্ডারে যেটা লিখেছেন, অর্ডার কপি হিসেবে, যা অর্ডার কপি হিসেবে ওনারা যেটা লিখেছেন, তো সেটা কিন্তু ইন ডিটেলসে আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরতে চলেছি। তো তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা কিন্তু কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি না স্কিপ করে কিন্তু একদম শেষ পর্যন্ত দেখো। আর যদি ভিডিওটি মনে হয় যে খুবই ইনফরমেটিভ তাহলে অবশ্যই একটা শেয়ার করো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে। তো সেদিনের যে অর্ডার, মানে গত আঠেরোই জুলাই যে অর্ডারটা দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী ও মাননীয় বিচারপতি পার্থসারথী চ্যাটার্জি দ্বারা, সেই জাজমেন্টটি যেটা আছে তোমাদের সামনে অনস্ক্রিনে দেখাচ্ছি। The learned advocates appearing for the respective parties have included their arguments, judgment preserved. তাহলে ওই দিনই কিন্তু যে একান্ন থেকে ছিয়াশি নাম্বার যে সিরিয়ালের যতগুলো মামলা লিস্টেড ছিল এই রিলেটেড, এই আপার প্রাইমারি রিলেটেড কিন্তু সবগুলো কিন্তু বিচারপতি দ্বয়রা শুনেছেন মন দিয়ে, এবং প্রত্যেকের কিন্তু আর্গুমেন্ট যে ডকুমেন্টস ছিল বা যার যেরকমভাবে যে আর্গুমেন্ট সেগুলো কিন্তু বিচারপতি দ্বয়রা রিজার্ভ করে নিয়েছেন বা সংগ্রহ করে রেখেছেন। তো এর ফাইনাল কিন্তু শুনানি আসার জন্য কিছুটা ওয়েট করতে হবে আমাদেরকে। তার মানে তিন সপ্তাহের মতন যে একটা সময় দিয়েছিলেন, সেই তিন সপ্তাহের মতো সেই সময়টা কিন্তু মানে আমাদেরকে জেনে রাখতে হবে বা আমাদেরকে মনে রাখতে হবে যে তিন সপ্তাহের মধ্যে কিন্তু এই এই যে আমাদের আপার প্রাইমারি মামলার যে পুরোপুরি নিষ্পত্তি বা অবসান কিন্তু ঘটতে চলেছে। কারণ প্রায় গত আট বছর ধরে এই মামলাটি একের পর এক can file etcetera etcetera হয়ে কিন্তু এই মামলাটি কিন্তু ঝুলে থেকেছে। এরপরে কিন্তু স্বয়ং স্কুল সার্ভিস কমিশনের যে চেয়ারপারসন রয়েছেন সিদ্ধার্থ মজুমদার, তিনিও প্রেস কনফারেন্সের সামনে এসে কিন্তু তিনি বলেছেন যে এগারো থেকে দশ থেকে এগারোই আগস্টের মধ্যে এই মামলার টোটাল নিষ্পত্তি কিন্তু হবেই হবে। তো সেটা পরের ব্যাপার, যখন আমরা এই মামলার সম্পর্কে আসবো, মানে এই মামলার সম্পর্কে যে আর্টিকেলটি পাবলিশ হয়েছে সেটা যখন পড়বো তখন আমরা আলোচনা করব। তো তার আগে আলোচনা করার আগে এই আলোচনা পর্ব করার আগে কিন্তু আমরা দেখে নেব এই মামলাটির যে কেস নাম্বার কী ছিল এবং যে টেন্টেটিভ ডেট কি কোনোরকমভাবে মেনশন করা হয়েছে কিনা, আর সেই দশ থেকে এগারো তারিখ কি আলটিমেটলি ওই ফাইনাল জাজমেন্ট আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিক নিয়ে কি আসতে পারে সেটাও আমরা দেখে নেব। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের ই কোর্সের অ্যাফিলিয়েট সাইটের সেগমেন্টে। তো তোমাদেরকে বলে দিই, আমাদের এই উচ্চ প্রাইমারি বা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিক যে মামলা তার কেস টাইপটা হচ্ছে মেট, ফাইলিং নাম্বার হচ্ছে six double five slash two thousand twenty one, registration number হচ্ছে six three eight slash two thousand twenty one. First hearing date যেটা হয়েছিল তেরো জুলাই দু হাজার একুশে হয়েছিল। নেক্সট হিয়ারিং ডেট এখানে কি বলছি যে next date is not given, মানে এখানে কোনো রকমভাবে নেক্সট ডেট দেওয়া হয়নি। স্টেজ অফ কেস হচ্ছে পার্ট পার্ট here matters, তারপরে যে কোরাম হচ্ছে এই নাম্বারটি দিয়ে দিচ্ছে, বেঞ্চ হচ্ছে ডিভিশন বেঞ্চ, এবারে এটসেট্রা এটসেট্রা তোমরা দেখতে পাচ্ছ।
তো যার পিটিশনার রয়েছে রাজীব ব্রহ্ম অ্যান্ড আদার্স এবং রেসপন্ডেন্ট রয়েছে the State of West Bengal and others। এখানে দেখতে পাচ্ছ তোমরা অনেকগুলো কিন্তু আইএ ফাইল করা রয়েছে, মানে ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন করা রয়েছে, যেটা can file নামে পরিচিত। অনেকগুলো একের পর এক করা রয়েছে এবং ডিসপোজড হয়ে গেছে। মানে এখানে যতগুলা যে can file করা রয়েছিল এই মামলা রিলেটেড, কিন্তু সবগুলাই কিন্তু ডিসপোজ করে নিয়েছেন। গত আঠেরোই জুলাই কিন্তু এই ফাইলগুলো কিন্তু প্রায় বলতে গেলে ডিসপোজ করে দেওয়া হয়েছে। আর এই মামলা রিলেটেড যে যে ফাইলগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে তিন তিন থেকে চারখানা ফাইল পেন্ডিং অবস্থায় রয়েছে। তো এগুলোও কিন্তু যেদিন ফাইনাল জাজমেন্ট আসবে সেদিনও কিন্তু ডিসপোজ করে দেওয়া হবে। এবারে এবারে হচ্ছে এই মামলাটির সঙ্গে জড়িত অনেকগুলো দেখতে পাচ্ছ তোমরা অনস্ক্রিনে যে অনেকগুলো কিন্তু লিঙ্কড কেসেস রয়েছে, এখনও কিন্তু শেষ হয়নি। হ্যাঁ, লিঙ্কড কেসেস কিন্তু রয়েছে, কেস নাম্বার তার রেসপেক্টিভলিভাবে দেওয়া রয়েছে এবং হিস্ট্রি অফ কেস হিয়ারিং, যার order date, hearing date, each and everything সব কিছু দেওয়া রয়েছে এবং জাজমেন্ট কপিও কিন্তু এখানে দেওয়া রয়েছে। একের পর এক কিন্তু জাজমেন্ট হয়ে গেছে। প্রায় গত গত কয়েক বছর ধরে এই মামলাটি কিন্তু চলতেই থেকেছে। তো তার জন্য কিন্তু এই মামলাতে মানে এই মামলার কিন্তু পুরো সম্পূর্ণভাবে কিন্তু ফাইনাল জাজমেন্ট কিন্তু আর কিছুদিনের মধ্যে কিন্তু চলে আসছে। মানে এটা হচ্ছে প্রত্যেক আপার প্রাইমারি অ্যাসপিরেন্ট যারা রয়েছে তাদের জন্য কিন্তু খুবই একটা বিরাট সুখবরের ব্যাপার, একটা খুবই ভালো একটা খবর। যেহেতু আমরা ওই দিনই কিন্তু লাইভ স্ট্রিমিং দিয়েছিলাম এবং এর অর্ডার কপিটাও কিছুটা হলেও ডিসকাশন করেছিলাম যে আগের দিন কী কী এই মামলা নিয়ে অর্ডার এসেছিলো, সেই অর্ডার কপির পূর্ণাঙ্গ বিশ্লেষণও করে দিয়েছিলাম আমরা। তো আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। তাছাড়া আমরা কিন্তু লাইভ স্ট্রিমিংও করিয়েছিলাম এই মামলাটি নিয়ে, কখন কি উঠতে চলেছে এই আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিক মামলাটি। তো সেখানে চাওয়া হয়েছিল যে তিন সপ্তাহের একটা সময়সীমা, তো সেই তিন সপ্তাহের সময়সীমার মধ্যে এই মামলাটি কিন্তু আবার লিস্টেড হতে চলেছে। তো গত আঠাশে জুলাই মানে রবিবার, মানে গতকাল ওই মামলাটিকে নিয়ে, ওই মামলাটির রায় প্রদান বা শুনানিকে নিয়ে বা ফাইনাল জাজমেন্টকে নিয়ে কী ধরনের মন্তব্য এলো সেটাও আমরা কিন্তু এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে চলেছি। আমরা এই মুহূর্তে রয়েছি আনন্দবাজার পত্রিকার অফিসিয়াল ওয়েবসাইটে। ওটা হচ্ছে গতকালের মানে গত রবিবার আঠাশে জুলাইয়ের কিন্তু পত্রিকা। তো এই পত্রিকাতে একটা হেডলাইন করে বড় অক্ষরে কিন্তু লেখা রয়েছে, উচ্চ প্রাথমিক তেরো হাজারেরও বেশি শিক্ষক নিয়োগে জোট কাটছে আগস্টে। তাহলে তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো যে আগস্ট মাসেই কিন্তু তেরো হাজারেরও বেশি শিক্ষক নিয়োগের জোটটা, যেটা এই উচ্চ প্রাইমারি বা উচ্চ প্রাথমিক মামলা নামে পরিচিত, এই মামলাটির কিন্তু জোট পুরোপুরিভাবে কেটে যাচ্ছে আগস্টে। তো এখানে কি কি বলা রয়েছে বা কি কি বলা হচ্ছে সেটা আমরা অনস্ক্রিনে দেখে নেব। প্রথমে কি বলছে আমরা অনস্ক্রিনে একটু দেখে নেব। উচ্চ প্রাথমিক স্কুলের শিক্ষক নিয়োগ সংক্রান্ত জোট কাটতে চলেছে আগস্টেই। কলকাতা হাইকোর্টের রায়ের পরই নিয়োগ শুরু হবে প্রায় সাড়ে তেরো হাজার পদে। স্বস্তি পাবে বহু বছর ধরে শিক্ষক শূন্য অবস্থায় পড়ে থাকা স্কুলগুলোই।
আগামী দশ থেকে এগারো আগস্ট নাগাদ এ নিয়ে চূড়ান্ত রায় দেবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সংশ্লিষ্ট মামলার গতি প্রকৃতি এবং শুনানি দেখে ওয়াকিবহাল মহলের আশা নিয়োগের পক্ষেই যাবে সেই রায় রায়। তাহলে তোমাদেরকে বলে দিই যে দশ দশ থেকে এগারো আগস্টের নাগাদ বলছে, কিন্তু দশ আর এগারো আগস্ট কিন্তু পড়ছে সম্ভবত শনিবার বা রবিবার। তো ওই দিন কিন্তু কোর্টের কোনোরকমভাবে হাইকোর্ট বলো সুপ্রিম কোর্ট বলো কোনোরকমভাবে কার্যকলাপ হয় না। আশা করা যাচ্ছে তারপরের দিন সোমবার থেকে যে ওয়ার্কিং ডে রয়েছে সেই ওয়ার্কিং ডের মধ্যে যে কোনো একটা দিনে কিন্তু আশা করা যাচ্ছে কিন্তু উঠতে পারে এক ফার্স্ট উইক, না হলে আগস্টের সেকেন্ড উইকের দিকে কিন্তু এই মামলা ওঠার কিন্তু প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা কিন্তু রয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেই। বহু বছর ধরে নানা আইনি টানাপোড়েন, মামলা পাল্টা মামলায় থমকে রয়েছে উচ্চ প্রাথমিকের নিয়োগ। গত আঠেরো জুলাই এই সংক্রান্ত মামলায় রায়দান স্থগিত রাখে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। তবে জানিয়ে দেওয়া হয় তিন সপ্তাহের মধ্যেই চূড়ান্ত রায়দান হবে, সেই হিসেবে দশ থেকে এগারো আগস্ট মামলাটির রায় দিতে পারে হাইকোর্ট। ঠিক আছে। উচ্চ প্রাথমিকে মোট শূন্যপদ চৌদ্দ হাজার তিনশো উনচল্লিশটি, প্যানেলে তেরো হাজার তেত্রিশ জনের নাম রয়েছে। আদালতের নির্দেশে সব তথ্য খতিয়ে দেখে ছশো পঁয়ত্রিশ জন প্রার্থীকে বাতিল বাতিল করেছে স্কুল সার্ভিস কমিশন বা ssc. এর মধ্যে পাঁচশো উনষাট জনের ক্ষেত্রেও ওএমআর সিটে সিট এবং সার্ভারে প্রাপ্ত নাম্বারে গরমিল ধরা পড়ে। তাহলে এর মধ্যে কিন্তু পাঁচশো উনষাট জনের কিন্তু ওএমআর সিট ও সার্ভারের প্রাপ্ত নম্বরের কিন্তু গরমিল কিন্তু দেখা গেছে। চুয়াত্তর জনের ওএমআর সিটে হোয়াইটনার দিয়ে সংশোধন করা হয়েছিল। তো তার সম্পর্কে কি বলছে, সেই বিকৃতি ওএমআর সিটগুলো বাগুলিও বাতিল করা হয়েছে। আর বাকি দুজনের ক্ষেত্রে বিষয় সংক্রান্ত কিছু গরমিল ছিল। এ প্রসঙ্গে ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আশা করছি দশ থেকে এগারো আগস্ট রায়দান হবে। আদালত যদি বলে ওই ছশো পঁয়ত্রিশ জনকে বাদ দিয়ে নিয়োগ করতে, তাই করা হবে। তবে এবার এটার একটা ফাইসালা হবেই হবেই। তাহলে তোমরা প্রত্যেকেই বুঝতে পারলো, যারা আপার প্রাইমারি এক্সপিরিয়েন্স রয়েছে তারা অবশ্যই কিন্তু একটা নিশ্চিন্তের একটা ঘুম নাও, কারণ তোমাদের এই মামলাটি বা আপনাদের এই মামলাটি কিন্তু খুবই শীঘ্রই কিন্তু ফয়সালা হতে চলেছে। মানে পুরোপুরিভাবে এই যে জোট একটা ছিল যে মামলার পর মামলা, অনেকে বলছে যে ওই প্যানেলটা ক্যান্সেলও হয়ে যেতে পারে, কিন্তু কোনোরকমভাবে আর চান্সেস নেই। ওই মামলাটি কিন্তু পুরোপুরিভাবে নিষ্পত্তি বা অবসান ঘটতে চলেছে আর কিছুদিনের মধ্যেই। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের নেতা সুশান্ত ঘোষ বলেন, বহুদিনের প্রতীক্ষার অবসান এবার হতে চলেছে বলে আমরা আশাবাদী। আবার রাজ্যের পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি থাকছে না, বাতিল হচ্ছে, তার একটা আভাস মিলবে সুপ্রিম কোর্টের আগামী ছয়ই আগস্টের শুনানিতে। তোমরা প্রত্যেকেই জানো আমরা সুপ্রিম কোর্ট কেন হাইকোর্ট কেন, আমাদের শিক্ষা রিলেটেড বা আমাদের প্রাইমারি বলো আপার প্রাইমারি বলো, এইসব রিলেটেড যেসব কেসগুলো সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে যায় সেগুলোর কিন্তু আমরা লাইভ স্ট্রিমিং করিয়ে থাকি এবং জেনুইনভাবে কিন্তু জেনুইন আপডেট কিন্তু আমরা তোমাদের সামনে নিয়ে চলে আসি।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক, গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের শিক্ষাকর্মী, মোট চার ধরনের নিয়োগের সঙ্গে জড়িয়ে। তাই সব কিছু এক জায়গায় আনতে, স্ট্রাকচারিং আলাদা এক জায়গায় আনতে বা স্ট্রাকচারিং যেটা আলাদা একটা কমিটি গঠন করেছে, সাহায্য করেছে ssc এবং শিক্ষা দপ্তরও। নিয়োগ বিধি, বিজ্ঞপ্তি, শূন্যপদের সংখ্যা এবং তালিকা, প্রার্থীদের যোগ্যতা এক সব এক জায়গায় রাখা হচ্ছে। ছয়ই আগস্টের আগেই সেই তথ্য সুপ্রিম কোর্টে জমা পড়বে, তারপরে হবে শুনানি। ssc র এক আধিকারিক বলেন, এত মানুষের চাকরির বিষয় মামলাটির সঙ্গে জড়িয়ে, তাই সুপ্রিম কোর্ট সময় নিয়ে বিষয়টি বিবেচনা করবে বলে আমাদের ধারণা। সেক্ষেত্রে ছয়ই আগস্টেই বিষয়টির মীমাংসা হবে না, তবে প্রথম দিনের শুনানিতে একটি দিক নির্দেশ পাওয়া যাবে। যেহেতু আমি তোমাদেরকে সব কিছু ইন ডিটেলস এই যে ssc যে প্যানেল বাতিল মামলাটির সম্পর্কে অবগত করিয়ে দিয়েছি বা বলেও দিয়েছি যে কী কী রায় প্রদান হলো, তার বাংলা বিশ্লেষণ সমেত কিন্তু তোমাদের সামনে অনস্ক্রিনে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু ফুটিয়ে তুলেছিলাম। তো এরপরে কি বলছে, এদিকে দীর্ঘদিন ধরেই রাজ্যের বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষক নিয়োগের বিষয়টি থমকে রয়েছে। নিয়োগ বিধি, প্রাথমিক বিজ্ঞপ্তি, শূন্য পদের প্রাথমিক হিসেব আগেই প্রস্তুত, তাও বিষয়টি নিয়ে সরকার অগ্রসর হচ্ছে না। ওয়াকিবহাল মহলের আশা, নিয়োগ সংক্রান্ত জোর জটিলতা কাটলেই প্রধান শিক্ষক নিয়োগের পথেই হাঁটবে সরকার। তাহলে তোমরা অনস্ক্রিনে সবাই কিন্তু বুঝতে পারলে যে এই নিয়োগ মামলা নিয়ে কি কি হতে চলেছে বা এই নিয়োগ মামলা সংক্রান্ত কি কি বক্তব্য খোদ স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ বা চেয়ারপারসন সিদ্ধার্থ মজুমদার তিনি বলেছেন, বা যেটা বলা যেতে পারে আরও অনেকজন বিশেষ বিশেষ পদধারী মানুষজন, যেরকম প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের নেতা, আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের নেতা যেরকম সুশান্ত ঘোষ, অনেক কিছু বলেছেন, অনেকে অনেক কিছু বার্তা দিয়েছেন। তো এবারই আমাদের সেই দিনের অপেক্ষায় আমরা কিন্তু কাউন্টডাউন শুরু করতে থাকবো যে কবে আমাদের সেই নিয়োগ জোট কাটবে। আশা করছি এতটা এসিওর হওয়া যাচ্ছে, মানে অবশ্যই বিচারপতিরাও কিন্তু সেদিনের যে লাইভ স্ট্রিমিং হয়েছিল সেই লাইভ স্ট্রিমিংয়ে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম বিচারপতিরাও কিন্তু অনেকটাই নাজেহাল বলা যেতে পারে যে এই মামলাটিকে কিন্তু চটজলদি কিন্তু পুরোপুরিভাবে এই মামলা নিষ্পত্তি কিন্তু দিতেই চান। তো যাই হোক, আজকে আশা করি এই ভিডিওটি তোমরা শুনে অনেকটাই তোমাদের মন ভালো হলো, কারণ এটা একটা খুবই সত্যিকারে আনন্দের একটা খবর ছিল, একটা ভালো খবর ছিল তোমাদের কাছে, যেহেতু এই আপার প্রাইমারির জোট কাটলে কিন্তু তেরো হাজার শিক্ষক নিয়োগ, মানে এই তেরো হাজারটাও কিন্তু কম নয় আলটিমেটলি। তো যাই হোক, পরবর্তী দিনে আরেকটা নতুন এই ধরনের ভিডিও, এই রিলেটেড ভিডিও কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল তোমাদের পার্শ্ববর্তী রিলেটিভস বা তোমাদের কোনো বন্ধুদের কাছে। তাছাড়া যদি তোমরা চ্যানেলে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.